আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো মন্ত্র দিয়ে হাওয়াতে লেবু উড়ানো। হাওয়াতে লেবু উড়ানো দুই রকমভাবে করা যায়, মন্ত্র দিয়ে এবং প্রেতাত্মা দিয়ে। তবে আপনাদেরকে মন্ত্র দিয়ে লেবু কিভাবে হাওয়াতে উড়াতে হয় সেটাই আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো। বন্ধুরা, আপনারা যদি তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে আসামের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্র শিখতে চান, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে প্রতি সপ্তাহের লটারির মাধ্যমে বিনামূল্যে দেওয়া কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা এবং সিঁদুর পুরস্কার স্বরূপ পেয়ে যেতে পারেন। কামাখ্যা মায়ের সিঁদুর এবং কাপড়ের মাধ্যমে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার পদ্ধতিগুলো ব্যক্তিগতভাবে আলাদা করে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা যাদবপুর থেকে তুষারকান্তি পাল এবং এই সপ্তাহের বাংলা চ্যানেলের সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা ব্যক্তি হলেন ভারতের উড়িষ্যার সম্বলপুর থেকে রঞ্জন রাউত। আপনাকেও কামাখ্যা মায়ের আসল কাপড়ের টুকরা বিনামূল্যে দেয়া হবে। সাথে বলে রাখি, হিন্দি চ্যানেলের সাবস্ক্রাইবারদের লটারির মাধ্যমে এবং সবথেকে বেশি টাইম ধরে হিন্দি চ্যানেলের ভিডিও দেখা বিজয়ী ব্যক্তির নাম হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। লেবু হাওয়াতে উড়ানোর জন্য আপনাকে নিজেকেই বাজার থেকে এক দামে ভাতে খাওয়ার জন্য যেই লেবু ব্যবহার করা হয় সেই পাতি লেবু পাঁচখানা কিনে নিয়ে আসতে হবে। আগে থেকে সংগ্রহ করা তিনখানা আলাদা আলাদা নদীর জল আপনার ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে লাল রঙের সিঁদুরের মধ্যে মিশিয়ে সিঁদুরটাকে গোলাতে হবে এবং ওই গোলানো সিঁদুর দিয়ে মাটিতে স্বস্তিক চিহ্ন এঁকে ভিডিওতে দেওয়া ছবি অনুসারে লেবুগুলোকে রেখে কালো রঙের কাপড়ের উপরে বসে মনে মনে মন্ত্রটাকে এগারো বার জপ করলেই স্বস্তিক চিহ্নের মাঝে রাখা লেবু মাটি থেকে চার আঙুল ওপরে হাওয়াতে ভাসতে থাকবে।
আর তখন আপনি যদি আপনার ডান হাতের মধ্যমা আঙুলটা ওপরের দিকে করতে থাকেন, লেবুও হাওয়ার ওপরের দিকে উঠতে থাকবে। আর আপনি যদি আপনার হাতের মধ্যমা আঙুল নিচের দিকে নামাতে থাকেন, তাহলে শূন্যে ভাসা লেবু নিচের দিকে আসতে থাকবে। যতক্ষণ ইচ্ছা আপনি লেবু ওপর নিচে করতে পারেন। যখন আপনি হাওয়াতে ভাসা লেবু আপনার মধ্যমা আঙুলের ইশারায় মাটির ওপরে একবার রাখলেই লেবু আর দ্বিতীয়বার হাওয়াতে উড়বে না। যদি আবার নতুন করে লেবু উড়াতে চান, তাহলে আগের মতন একই পদ্ধতিতে বাজার থেকে লেবু সংগ্রহ করে এনে মন্ত্রপাঠ করে লেবু হাওয়াতে উড়াতে হবে। বন্ধুরা, ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে। মন্ত্র মুখস্থ হয়ে গেলে আমাবস্যাযুক্ত শনিবার রাত্রি বারোটার পর নির্জন কোনো নদীর পাড়ের শ্মশান অথবা কবরস্থানের মধ্যে থাকা বাঁশগাছের নিচে উলঙ্গ হয়ে, অর্থাৎ নিজের শরীরের কোনো অংশে কোনো রকম বস্ত্র, মাদুলি, তাবিজ, কবজ, সুতা, অলঙ্কার যেন না থাকে, ওই অবস্থায় গত দিনের সংগ্রহ করা, অর্থাৎ আগের দিন শুক্রবার যে কোনো সময়ে সংগ্রহ করা কুকুরের টাটকা পায়খানা নিজের শরীরের পুরো অংশে ভালো করে মেখে মাটির ওপরে চোখ বন্ধ করে বসে মন্ত্রটাকে এগারোশো এগারো বার পাঠ করলেই মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায় এবং মন্ত্র সিদ্ধি করতে যাওয়ার সময় নিজের শরীর মন্ত্র দিয়ে অবশ্যই বন্ধন করে যাবেন। দেহবন্ধনের মন্ত্র আমার চ্যানেলের ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। তবে যাদের ভূত পেতে ভয় আছে ওনারা দয়া করে এই কাজটা করতে যাবেন না, অন্যথা বিপদেও পড়তে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।